তো আমার মনে হয় কপাল আমার খারাপ যে আমি নূতন নেয়ার পরে এই এরকম একটা দুর্ঘটনার শিকার হইলো। আর মূলত আমি চাই এই যেই হোক না কেন, যেই হোক, এই মানে এই ঘটনার সাথে যে জড়িত থাকুক তার দৃষ্টান্তমূলক আমি শাস্তি দাবি করি। এবং আমি আশা করি এই যে আমার এই যে ব্যবসায়ী যারা আছে এরা একদম ক্লিন।
কুকুরের যে ডাক্তার এবং কুকুরের ডাক্তার যে হ্যাঁ টুবা
আমাদের পক্ষে কথা বলবো,
ওই মহিষ ডাক্তার,
টুবা ম্যাডাম আমাদের কথা আমাদের পক্ষে কথা বলছে,
সত্য কথা বলবো।
সত্য কথা।
এবং তার সাথে যে আমাকে আমাদের শেরেবাংলা মেডিকেলের শেরেবাংলা মেডিকেলের যে ডাক্তার ছিলেন তার নাম হয়তোবা আমরা জানি না,
হ্যাঁ, তাবাসসুম, হ্যাঁ উনি,
হ্যাঁ তোবাসুম ম্যাডাম ছিলেন, সে নাকি সেই কথা বলছেন যে যখন কুকুরটা জবাই দিছে তাহলে মাংসের সাথে বিক্রি করার জন্যই এই কুকুরটা জবাই দেওয়া হয়েছে। বাট না, কেননা এটা হচ্ছে একটা কুকুর আর আমরা বিক্রি করি গরু, গরুর সাথে কুকুরের সাথে কোনোদিন অ্যাডজাস্ট হবে না। বাট এটা এটা জাস্ট এটা এই যে ডাক্তার সাহেব সে সে ক্ষমতার কারণে এবং প্রশাসনের ক্ষমতার কারণে, বাট সাংবাদিকের সাংবাদিকের ক্ষমতার কারণে সে আমাদের সাথে বিভ্রান্ত আমাদের করে গেছে।
আমি আমি।
রায়হান যে ব্যক্তিটা আছে সে বাজারের সাথে সম্পৃক্ত না, ঠিক আছে?
হ্যাঁ রাইট।
এবং এই বাজারের আমি তো ছোটবেলা থেকে এখানে স্থানীয়, আমি আজ পর্যন্ত কখনো এদের সম্পর্কে কোনো খারাপ কোনো কিছু দেখেও নাই, শুনিও নাই, যেটা সত্যি কথা, এটা তো মিথ্যা কথা বলার কিছু নাই। আর এই রায়হান যে ছেলেটা, সে হয়তো পিছন থেকে এসে এই ঝামেলাগুলো ক্রিয়েট করছে, এবং এই ছেলেটা সাইকো, সাইকো বলতে মানে ওই টাইপের সাইকো না, তাতে সে শহর সংসার করতে পারে না, বাবা চাইতে পারে না, সে ইনকাম করতেছে এবং সে সুস্থ মস্তিষ্কের সাইকো মানে হচ্ছে তার মেন্টালি কিছু মানসিক কিছু অস্থিরতা আছে, যার জন্য সে কাজগুলো করতেছে।
সোহেল ভাই কুকুর জবাই হয়েছে, কুকুর জবাই হয়েছে, কিন্তু আসলে কুকুর জবাই যদি হয়ে থাকে বাজারে, তাহলে এই কুকুরটা যাইয়া সদর রোড বা পলিটেকনিক কলেজ বা হালিমা খাতুন স্কুলের ওখানে পায় কিভাবে? আমার একটা প্রশ্ন। দ্বিতীয় কথা হলো যে এই কুকুরের উপরে যে আঘাত করছে, যেই করুক, কোনো হদিস তখন ছিল না। হঠাৎ করিয়া রাজীব নামে একটা ছেলে ও বলছে যে আমি ওই জায়গায় ঘুমিয়ে রয়েছি, আমারে আমি দেখতেছি যে ওই রাহান নামে একটা ছেলে আইছে। রাহান বিগত দিনে মনে করেন এই গোস্তের কামকাজ করছে বিভিন্ন জায়গায়, ওই মানুষের বাড়িতে গরু বানাই দেয়, ওই দেখা যায় যে বাজারে একদিন একজনের লাগে কাজ করে, একদিন একজনের লাগে গরু টানে, এইভাবে। কিন্তু প্রকৃতপক্ষে ও এর সাথে স্থায়ী প্রফেশনাল কাজ করে না, হলে ভ্রাম্যমান কাজ করে। তারপর ওই ছেলেটা বললো যে ওই রাজীব নামে ও বলছে যে এই ঘটনা মামা আমি অনেক ঘুমাই রয়েছি, দেখতেছি এটা যাইতেছে, আর নাম কি, রাহান যাইতেছে ভিতরে, এবং রাহান যাইতেছে ভিতরে। তারপর পুলিশে জিজ্ঞেস করতেছে, তখন ও বলছে যে রাহান যাইতেছে ভিতরে, ওর হাতে একটা শাড়ির গোস্ত মোচা হাতে, ওইটা নিয়ে ও যাইতেছে। পরক্ষণে আমি দেখি রাহান আবার ফেরত যাইতেছে, ও না কুত্তাটা দৌড়িয়ে দিক যাইতেছে, দৌড়িয়ে যাইতেছে, আর এই ই দিয়ে রক্ত পড়তেছে গলা দিয়ে। তারপর আমি যে একটা ইট মোড়ানো ছিল, একটা তেনা দিয়ে পেঁচানো ছিল, আমি যে এইটা টান দিয়ে ছুটে দিতেছি। এই পুলিশের তার বয়ান দিতেছে এবং ওই যে মহিলারা যে কুকুরের যে সেনাতক দিয়ে আইছে তাদেরকে বয়ান দিতেছে।
ঘটনা যে ঘটাইছে তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমরা আশা করি প্রশাসনের কাছে।
তো ঘটার কথা না, এরা বহিরাগত লোকজন আসছে, এরা বাজার কমিটির লোকজনও, এরা বাজার কমিটির লোকজন তো জানে না, আর যারা মাংস ব্যবসায়ী তারা ওগুলো জানে না, তারা প্রশ্রয় দেয় না এগুলো। আর এ বাজারে খাসি জবাই দেওয়া হয় না, আর শুধু গরুর গোশই বিক্রি হয়, আর খাসির গোশ এখানে বিক্রি হয় না, তারা খাসি বিক্রি করে না, খাসি জবাই দেওয়া হয় না এখানে। ও বহিরাগতভাবে কোথায় কার পরামর্শে আসছে এই ঘটনা ঘটাইছে তা আমরা জানি না ঠিক। এটা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে।